সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমার বসটাকে আজকেই ছেড়ে দিব কিছুক্ষণের জন্য। দেখুন আমার বসটা কীরকম যে খুশি হয়েছে। অল্প কিছুক্ষণের জন্য ছেড়ে দিয়েছি, আবার কিন্তু এখানে এই হাঁসগুলো থেকে একসাথে যখন খাবার খাওয়া শেষ করবে তখন আবার এখানেই বন্দি করে ফেলবো। তো আমার মূলত কথা হচ্ছে, আমি আসলে সব সময় ভিডিও স্ক্রিনের মধ্যে আমি আমার পেজটা দেখাই না। তো আমার এখানে ফার্মটি হয়তো বা আপনারা অনেকে যারা ভিডিওগুলো দেখেন তারা আমার ফার্মটা দেখেছেন। তো আমার একটাই কথা হলো, আমি আমার ফেসটাকে না দেখানোর কারণ হচ্ছে আমার কোনো ক্যামেরাম্যান নাই। তা আমার এমন কোনো বড় বিজনেস না যে আমার প্রতিদিনই আপনাদেরকে আমার পেজটা দেখাতে হবে, আমার বিজনেসটা দেখাতে হবে। আসলে যারা দেখার অবশ্যই আমার ভিডিওগুলো তারা সবসময় মানে নোটিফিকেশন দিয়ে রাখে, তো তারা আমার ভিডিওগুলো দেখে। তো এখানে আপনারা জানেন এখানে কয়টি হাঁস আছে, দেখেন 6-7 পিস মতো এখানে হাঁস আছে। আর বাকি এখন আপাতত ফার্মটা কিন্তু একেবারে খালি। আমি যেটা আপনাদেরকে আমি বোঝাতে চাচ্ছি, আমার এই ফার্মটা আমি আপাতত খালি করে দিচ্ছি। আগামী 2 মাস পরে এখানে আমার বিভিন্ন রকমের বিভিন্ন কালারের এখানে আমি হাঁস তুলব। প্রত্যেকটা হাঁস থাকবে 2 পিস করে, প্রত্যেকটা রুমের মধ্যে আলাদা আলাদা করে আমি আলাদা সেট করব প্রত্যেকটা দুইটি হাঁসের জন্য। তো আপনারা আমার এই সামনের যে আমার চিন্তা ভাবনাটি আছে এটা আপনারা অবশ্যই অপেক্ষা করবেন, আমার সামনে আমি কি করতে চাচ্ছি, আপনাদেরকে কি দেখাতে চাচ্ছি। অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন। তো এ হলো আজকে আমার ভিডিও। সালাম আলাইকুম।